বিদ ঘুটে রাত্রিরে ঘুট ঘুটে ফাঁকা গাছপালা মিসমিসে মখমলে মখ মলে ঢাকা জট বাঁধা ঝুল বট গাছ তলে ধক ধক চোনাকির চকমকি জলে চুপচাপ চারিদিকে ঝোপ ঝাড় গুলো আই ভাই গান গাই আই ভাই হুলো গীত গাই কানে কানে চিৎকার করে কোন গানে মন ভেজে শোন বলি তোরে উপ দিকে মাঝরাতে ছোপ দিয়ে রাঙা রাত কানা চাঁদ ওঠে আতখানা ভাঙা চট করে মনে পড়ে মটকার কাছে মাল পোয়া আধখানা কাল থেকে আছে দূর দূর ছুটে যায় দূর থেকে দেখি প্রাণপণে ঠোঁট চাটে কান কাটা নেকি গাল ফোলা মুখে তার মাল পোয়া ঠাসা ধুক করে নিভে গেল আসা মন বলে আর কেন সংসারে থাকি বিলকুল সব দেখি ভেলকির ফাঁকি সব যেন বিচ্ছিরি সব যেন খালি গিন্নির মুখ যেন চিমনির কালি মন ভাঙা দুঃখ মোর কণ্ঠেতে পুরে গান গাই আই ভাই প্রাণ ফাট্টা সুরে গান গাই আই ভাই প্রাণ ফাট্টা সুরে গান গাই আই ভাই প্রাণ ফাট্টা সুরে